ভাড়া কইরা আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। ভাড়া কইরা আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। সে যদি পায়রে খবর কেমনে দিবি লাশের কবর, সে যদি পায়রে খবর কেমনে দিবি লাশের কবর। আমারে জাগিতেই হবে যদি গো তার নয়ন ভাসে, চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। ভাড়া কইরা আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। ও তার হৃদয় যেন পবিত্র মদিনারি মাটি, আমি তার হৃদয়ে বিছাইয়াছি যাই নামাজের পাটি রে, যাই নামাজের পাটি। ও তার হৃদয় যেন পবিত্র মদিনারি মাটি, আমি তার হৃদয়ে বিছাইয়াছি যাই নামাজের পাটি রে, যাই নামাজের পাটি। পাঁচ ওয়াক্ত মোনাজাতে বলি তো সে জোড়া হাতে, পাঁচ ওয়াক্ত মোনাজাতে বলি তো সে জোড়া হাতে। আখেরাতের পরেও যেন আমার সে ভালোবাসে, চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। ভাড়া কইরা আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। আমার নামাজ রোজার সকল সোয়াব দাও গো বিধি তারে, যেন পরকালে আমার কাছে সে আসিতে পারে গো, সে আসিতে পারে। যদি না তারে পাব নরকে হেঁটে যাব, যদি না তারে পাব নরকে হেঁটে যাব। স্বর্গ যে তারি বুকে দেখেছি তা 12 মাসে, চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। ভাড়া কইরা আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে, চারিদিকে রাখবি নজর সে না যেন দেখতে আসে। সে যদি পাইরে খবর কেমনে দিবি লাশের কবর, আমারে জাগি।